নমস্কার বন্ধুরা আরম্ভ হতে চলেছে আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণ দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার যার ফলে আগে জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল আংশিক খন্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে বিগত প্রায় দেড়শো বছরের মধ্যে সব থেকে বড় বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ কারণ গ্রহণটি স্থায়িত্বকাল তিন ঘন্টা তিপ্পান্ন মিনিট পর্যন্ত অর্থাৎ চার ঘন্টার কাছাকাছি সময় ধরে চলতে থাকবে গ্রহণটি মাঝে মধ্যেই বিশ্ববাসী নানা ঘটনার সাক্ষী থাকতে চলেছে তো বন্ধুরা বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে দেখা যাবে এই গ্রহণটি তার পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময় অনুসারে কখন শুরু হবে ও কখন শেষ হবে গ্রহণটির মধ্য সময় কখন থাকছে কতক্ষণ পর্যন্ত গ্রহণটির প্রভাব থাকবে সুতকাল কখন থেকে শুরু হবে এই সময় আপনারা কি কি নিয়ম পালন করবেন আর কি কি নিয়ম পালন করবেন না বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য কি কি সতর্কবার্তা জানিয়ে দিয়েছে জ্যোতিষবিদরা এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদরা কি কি সতর্ক বার্তা জানিয়ে দিয়েছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে এই ভিডিওটির মাধ্যমে তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার জেলার গ্রহণ সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরে আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে আপনার প্রিয়জনদের কাছে শেয়ার করে দেবেন চ্যানেলটিতে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন তো চলুন বন্ধুরা এক নজরেই দেখে নেওয়া যাক বাংলাদেশে ঢাকা সিলেট পাবনা নেত্রকোনা সুনামগঞ্জ বরিশাল চট্টগ্রাম এসব জায়গা থেকে গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে ইংরেজির উনত্রিশে মার্চ দু বাংলায় পনেরোই চৈত্র চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দিনটি শনিবার গ্রহণটি হতে চলেছে সময় অনুসারে দুপুর বেজে ভারতবর্ষের দুটো একুশ মিনিটে গ্রহণটি শুরু হবে এবং শেষ হবে সন্ধে ছটা বেজে চোদ্দ মিনিটে গ্রহণটির মধ্য সময় ভারতে থাকবে বিকেল চারটা বেজে সতেরো মিনিট পর্যন্ত বাংলাদেশের সময় অনুযায়ী গ্রহণটি শুরু হবে দুপুর দুটো বেজে একান্ন মিনিটে শেষ হবে সন্ধে ছটা বেজে চুয়াল্লিশ মিনিটে গ্রহণটির মধ্য সময় চারটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত গ্রহণটির গ্রাসমান শূন্য দশমিক নয় তিন সাত তো বন্ধুরা এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবরে আপডেট এরকমই আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ